এই রাজ্যের রাজা ছিলেন হরিদাস পাল রাজা হরিদাস পাল ছিলেন অনেক লোভী তার রাজকোষ স্বর্ণ মনেমুক্তা দ্বারা পরিপূর্ণ থাকলেও তার লোভ ছিল আকাশচম্বি তাই হরিদাস পাল তার রাজ্যের প্রজাদের নিয়ে চোর করে হিরে উত্তোলন করাত কিন্তু রাজা হরিদাস পাল প্রজাদের ঠিক মতো খাবার দাবারের ব্যবস্থা করত না যার ফলে মাঝে মধ্যে অনেক সাধারণ প্রজা কাজ করতে করতে মারা যেত কিন্তু এই রাজ্যের মহামন্ত্রী কষ্টের কথা তুলে ধরত বলো মহামন্ত্রী কি খবর নিয়ে এসেছ প্রজারা কেমন হিরে উত্তোলন করছে বলো মহারাজ অপরাধ ক্ষমা করবেন আপনার কথাই প্রজারা হিরে উত্তোলন করতে গিয়ে অনেকে প্রাণ হারাচ্ছে তাছাড়া তারা কেউই ঠিক মতো খাবার পাচ্ছে না শোনো রাজ্যের প্রজারা হলো রাজার গোলাপ তাদেরকে তো রাজার হুকুম মানতেই হবে তাছাড়া আমার রাজ্যকে আরও সমৃদ্ধ করত প্রজাদের এমন মৃত্যুর মুখে ঠেলে দেবেন হুম রাজার কোথায় প্রজাদের প্রাণ দেওয়াই তো প্রজাদের ধর্ম তাই হিরে উত্তোলন করতে যদি রাজ্যের অর্ধেক প্রজাও মারা যায় এতে আমার কোনো যায় আসে না কিন্তু মহারাজ এমনভাবে চললে তো আর কয়েকদিনের মধ্যেই সব প্রজারা শেষ হয়ে যাবে তখন এই রাজ্যে ফসল ফলানোর মতো কেউ থাকবে না তখন আমাদের সবাইকে না খেয়ে মরতে হবে শোনো মন্ত্রী আমার রাজ্যে ফসল ফলানোর দরকার নেই আমি হিরে দিয়ে ফসল ক্রয় করব। যাও তুমি গিয়ে দেখো প্রজারা ঠিকমতো কাজ করছে কিনা যদি কেউ আমার হুকুম অমান্য করে কাজে আসতে না চায় তাও যথা আজ্ঞা মহারাজ কি বাড়ি দিই তাছাড়া এই বৃদ্ধ বয়সে কি করে না খেয়ে কাটবে দিয়ে জোর করে ধরে নিয়ে গিয়ে মারধর করতে হবে না না মন্ত্রী মশাই এসেছি বলে এসে এখনো আমার সামনে দাঁড়িয়ে আছে নয়তো সেনারা জোর করে এত এতক্ষণে তুলে নিয়ে যেত ওগো মন্ত্রী মশাই ঠিকই বলেছেন নয়তো সত্যি সত্যি তুমি যাও ঠিক আছে মন্ত্রী মশাই চলুন প্রতিবাদ করার ইচ্ছা জেগে উঠত কিন্তু সে নিষ্ঠুর রাজার বিরুদ্ধে প্রতিবাদ করত না কি গো এসে তোমাকে ধরে নিয়ে যাবে হ্যাঁ ওই লোরে না কাজ করতে হচ্ছে কিন্তু এ অন্যায় আমি আর সহ্য করব না এসব কি বলছো একবার যদি এই কথা রাজার কান পর্যন্ত পৌঁছায় তাহলে কি কি করবে কে জানে নয়তো এই রাজার জুলুমের বিরুদ্ধে অনেক দিন আগেই রুখে দাঁড়াতাম আমি থাক ওইসব করে আর নিজেদের বিপদ টেকে এনো না শুনে দেওয়া হবে তার আর কোনো চিন্তা করতে হবে না তাই অন্য কিছু না ভেবে না ওকে মেরো না হি দেখো তারা

মরলে মরবে তাতে আমার কিছু যায় আসে না কিন্তু আমার হিরে চায় অনেক হিরে মহারাজ এত হিরে দিয়ে কি করবেন একবার প্রজাদের কথা ভাবুন দুদিন হলো ছেলেটা না খেয়ে আছে ছেলেটাকে কি এভাবে না খাইয়ে রাখবে কি করব করবো রাজার হুকুমে কাজ করছি রাজা খেতে না দিলে কোথায় পাব এর আগে দিনে একবার খেতে দিত আজ দুদিন হয়ে গেল কোনো খাবার নেই তোমাকে কাজে যেতে হবে না কষ্ট করতে হবে না কি করলে না খাইয়ে রাখতে পারবো না বলুন মশাই কি বলবেন সবাই কিনে প্রস্তুত থেকো আমি ওদিকে সকল ব্যবস্থা করে রেখেছি ঠিক আছে উনি আপনাকে চিন্তা করতে হবে না আমি সব ব্যবস্থা করে রাখবো তোমরা এসব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না সময় করে রাখবো আমি চললাম রাজার কথা মতো কিন্তু গোপাল মনে মনে কি যেন ভাবছিল হ্যাঁ তুই বুঝতে পারছি না দুগাল আমার জেলেটা পা ধরে চাল না ওরা সইব না কি করবে তুমি কি একাই রাজার বিরুদ্ধে লড়াই করে বাঁচতে পারবে না পারবো না তাই বলে এভাবে অন্ধকারে মরতেও চাই না শোনো সবাই মহারাজ নিজে হিরে উত্তোলনের কাজ দেখতে আসবে খবরদার কেউ মহারাজের সঙ্গে বেয়াদবি করবে না কেউ যদি মহারাজের সঙ্গে বেদবি করো তাহলে তাকে তুলে নিয়ে গিয়ে কঠিন শাস্তি দেয়া হবে সবাই যে যার মতো কাজ করো যাও ওরে গোপাল রাজা আসছে তার মানে কাউকে না কাউকে প্রাণ হারাতেই হবে ওই নিষ্ঠুর রাজা একজনকে মেরে সবার মনের মধ্যে ভয় ধরিয়ে দেবে না কাকা এবার আর রাজা সে সুযোগ পাবে না এবার রাজা তার পাপের শাস্তি পাবে এসব কি বলছো তুমি কি করতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না বুঝতে পারলে না তো তাহলে শোনো রাজা শুধু এখানে আসতে পারবে কিন্তু যেতে পারবে না যে অন্ধকার খনিতে আমাদের না খেয়ে কাজ করতে হচ্ছে সেই অন্ধকার খনিতেই রাজাকে মরতে হবে একেবারে মেনে ফেলবে কিন্তু রাজার সাথে তো সেনারা থাকবে হ্যাঁ একেবারে মেরে ফেলবো আর ওই নিষ্ঠুর সেনাদেরও এখান থেকে বের হতে দেব না হ্যাঁ তুই ঠিকই বলেছিস এটাই আমাদের সুযোগ শোনো সবাই এই অত্যাচারী রাজার হাত থেকে বাঁচতে হলে গোপালের কথা মতোই কাজ করতে হবে গোপাল যা যা বলে সবাই তাই করো হ্যারে গোপাল আর ভীতু হয়ে বাঁচতে চায় না বল বল কি করে এই অত্যাচার থেকে আমরা রেহাই পাবো তাহলে শোনো কি কি করতে হবে এরপর সবাই গোপালের কথা মতো খনির মধ্যে নানান জায়গায় আঘাত করে ফাটল ধরাতে শুরু করে কিছুক্ষণ পর রাজা তার সেনা নিয়ে খনির প্রবেশ পথ দিয়ে ভেতরে প্রবেশ করে রাজা ভেতরে এসে দেখতে পান প্রজারা সবাই মনোযোগ দিয়ে কাজ করছে কোথায়। মহারাজ ওগুলো সব ভিতরে সুরক্ষিত করে রাখা হয়েছে বেশ তাহলে আমাকে সেখানে নিয়ে চলো ঠিক আছে তাহলে ওদিকে চলুন এবার তাড়াতাড়ি সবাই এখান থেকে চলো নিজের খবর কি সব আপনার কথা হয়েছে মতো এবার শুধু বদলা নেবার পালা তাহলে আর দেরি করছো কেন কাজ শুরু করে দাও সে কি মন্ত্রী আমাদের দলে হ্যাঁ সব পরে বলবো আগে কাজ শেষ করো এই তো মহারাজ এখানে সব হিরে জমানো রয়েছে বাবা বা বা এত হিরে তার মানে এই খনিতে আরো অনেক হিরে আছে প্রহরী তোমরা প্রজাদের দিয়ে আরো বেশি বেশি কাজ করাও প্রয়োজন হয় দিনরাত কাজ করতে হবে আমার আরো হিরে চায় আরো হীরে যা হক ম মহারাজ একি কেন মহারাজ মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়েছে তাড়াতাড়ি বাইরে চলুন মহারাজ তাড়াতাড়ি বাইরে চলুন কিন্তু আমার হিরে চিন্তা করবেন না মহারাজ এগুলো ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাবে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি তোর এখান থেকে বের হওয়ার রাস্তা কোথায় মহারাজ আমরা বুঝতে পারছি না বেরোনোর রাস্তাটা কোথায় মহারাজ মন্ত্রী মশাই আপনার কথা বল এই অত্যাচারী রাজাকে শেষ করে দিয়েছি আমি কিছুই বুঝতে পারলাম না শব্দ তুই করলে তাহলে মন্ত্রী মশাইয়ের কথা মতো হলো কি করে হ্যাঁ বা আমার কথা মতো করেছে আমি আগে থেকেই জানতাম গোপাল সবার চেয়ে সাহসী সেই একমাত্র এই রাজ্যে সাধারণ প্রজাদের বাঁচাতে পারবে তাই আমি গোপালকে নিয়ে সব পরিকল্পনা করে রেখেছিলাম তারপর আমি রাজাকে লোভ দেখি এখানে পাঠিয়েছিলাম তাহলে কি এখন থেকে আমরা মুক্ত হ্যাঁ এখন থেকে তোমরা সবাই মুক্ত এবার আমি রাজার জমানো সম্পদ দিয়ে এই রাজ্যের প্রজাদের অভাব দূর করব। যাও যে যার ঘরে যাও আর এই খুশির সব জায়গায় ছড়িয়ে দাও মন্ত্রী আর গোপালের বুদ্ধিতে রাজ্যের প্রজারা নিষ্ঠুর রাজার হাত থেকে মুক্ত হয় এরপর থেকে রাজ্যের সব প্রজারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে